এখন মধ্যে জায়গায় তার আছে কোনে মেরে দেবো।
সবাইকে ধন্যবাদ, শুভ সকাল। কারণ এটা সকালের video, এই জন্য সবাইকে ধন্যবাদ এবং শুভ সকাল। আমরা আমাদের আমার ছেলের অনুষ্ঠান, সুন্নতে খাতনার অনুষ্ঠান, তাই কালকে ক্ষীর খাওয়ানো হবে। আজকেই সেই ক্ষীরের বাজার করা হয়েছে, সেই জন্য মাছ নিয়ে আসছে। দেখেন কত মাছ, সেটা আমি দেখাবো। এবং আমাদের এখানে সুন্নতে খাতনার অনুষ্ঠান কিভাবে হয় সে সেটাও আপনাদের কাছে তুলে ধরবো এবং আপনারা দেখবেন। মানে একটা বিয়ে যে উপযুক্ত ছেলের যেমন একটা বিয়ে হলে যে বাজার করে না, সেরকমই হয়, শুধু বউ ঘরে আসে না, কিন্তু সবই সেরকমই আয়োজন হয়। তাই আমি আজকে আপনাদের কাছে
এই যে ও এখন কাম করে ও
আচ্ছা, এই যে এই দেখেন মাছ নিয়ে আসছে এখানে, কত বড় বড় মাছ। এই মাছগুলো ভাজি করা হবে এবং এই মাছের সাথে সবজি দিয়ে রান্না করা হবে। এই যে এখানেও আছে,
রোহান তুলে ফেলা দিতে উঠবে
এখানেও আছে অনেক মাছ।
এখন এমন কাজ করে না।
এখানে আছে মাছ,
এ শোনা শোনা।
এই দেখেন অনেক মাছ, প্রায় আড়াইশো তিনশো লোকের মাছ এখানে। এগুলো সব আজকে প্রসেসিং করে রাখতে হবে এবং কালকে সবাই।
ওই ইয়ের মধ্যে ঢালবেন।
হ্যাঁ দাঁড়া দেখি, হ্যাঁ দাও দাও দাও, ধরো তো একটু।
আরো আছে তো।
এই দেখেন, এই দেখেন,
এই রোহান, একবার ভাত নিয়ে যা।
এই যে দেখেন, এই মাছ, এই মাছ সবাইকে দিতে হবে। এবং মাছের সাথে আরো ক্ষীর যায়, ক্ষীর যখন রান্না হবে তখন আবার video করব। আর আজকে একদিন আগে সবাই আসবে, কালকে যারা ক্ষীর খাওয়াবে আমাদের আত্মীয় স্বজন, খালা, মামি, নানি যারা আছে আশেপাশে সবাই আসবে আজকে।
ভাত নাই।
এবং আজকে রাত থেকেই প্রায় পঞ্চাশ ষাট জনের মতো রান্না হবে, শুধু মানে মেহমান মেহমান মানে আজকে রাত থেকে এবং পরশু দিন সকাল পর্যন্ত খাবে।
কই ভাতটা তুলে দে, আমি দিয়ে আসি।
হ্যাঁ।